হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকেও রেডি হয়ে গেছি, বেরোবো, কারণ আজকে যাবো একটুখানি মার্কেটিংয়ে। যেহেতু চৈত্র মাস পড়ে গেছে, আর চৈত্র মাস মানেই তো আমাদের সেল। বাঙালিদের যতই অনলাইনে আমরা শপিং করি না কেন, দু একটা জিনিস হাতে দেখে কেনাকাটি করে নেওয়াটাই আমরা বেশি ভালোবাসি, যতই আমরা অনলাইনে শপিং করি। তো আজকে যাব হচ্ছে সেলের মার্কেটে, তো দেখি কি কি কিনি, তোমরা সঙ্গে থাকো, অবশ্যই ব্লগটা ভালো লাগবে।
রেডি হয়ে গেছি, এবার বেরোবো। এই যে আমার ফাইনাল লুকটা। চলে এসেছি সেলের মার্কেটে। প্রথমেই দেখছিলাম আদির পাপার জন্য একটা হাফ প্যান্ট, কারণ ওর হাফ প্যান্ট নেওয়ার ছিল, কিন্তু কিছুই পছন্দ হলো না। তারপর আদি দেখেছে একটা ওয়াচের দোকান, সেখানে যে এত সুন্দর সুন্দর ফটো ফ্রেমগুলো আর এই পটগুলো দেখে অসাধারণ লাগছিল, মানে মনে হচ্ছিলো যেন সবগুলোই নিয়ে নিই। তারপর ও ওই দোকান থেকে একটা ওয়াচ নিল, কারণ ওর আগের ওয়াচটা ভেঙে গেছে বলে। সেম কালার সেম জিনিস সব কিছু সেম, ওই আর একটা ওয়াচ ও কিনলো। আমি বললাম অন্য কালার নিয়ে, ও নেবে না। তারপর আদির পাপা গেঞ্জি দেখছিল, তো গেঞ্জি সেখান থেকে নিল। এই গেঞ্জিগুলো কিন্তু খুব ভালো হয়। তো টুকটাক টুকটাক মার্কেটিং চললো, এখনও অবধি কমপ্লিট হয়নি, যদিও বা প্রচুর বাকি আছে, টুকটাক করে করলাম। তারপর মায়ের জন্য কিছু জিনিস নিলাম, কারণ সামনেই মায়ের বার্থডে আসছে, সেই উপলক্ষে। আর আদি প্রচণ্ড ডিস্টার্ব করছিলো, যার জন্য ওকে ফোন দিয়ে বসিয়ে রেখেছিলাম। কোনো কিছু কিনতে দিচ্ছিল না, কিছু না, কি জানি ওর কালকে কী হয়েছিল, শরীরটাও খারাপ ছিল, ওই জন্য ঘ্যান ঘ্যান করছিলো, কিছুতেই কিছু দেখতে দিচ্ছিল না। ওই জন্য আরও কিছু করতে পারিনি, নাহলে আমার এখনও অবধি কিছু কেনা হয়নি, আমারগুলো বাকি আছে। তারপর বলছে আমি কেক খাবো কেক খাবো করে প্রথমে তো বলছিলো আইসক্রিম খাবো, আইসক্রিম তো ওকে দেওয়া হয়নি। তারপর বলছে কেক খাবো, কোনো মতে একটা কেক দিলাম। তারপর ওর জন্য আর এক আর একটা জামা প্যান্টের দোকানে গেলাম, ওর জন্য একটা সেট নিলাম, ওর ঋষি দাদার জন্য একটা সেট নিলাম। তারপর গেলাম ঋষিদের বাড়ি, কারণ ঋষিদের বাড়ি না গিয়ে আমার আদি আসবে না। এই যে দুই ভাই খেলছে, মানে ওর বাড়িতেও যাবেই, কোনো মতেই ওকে আনা গেল না ওখান থেকে। তারপর দুই ভাই খেলাধুলা করলো। বাড়িতে আসার সময়ও কত কান্নাকাটি, কিছুতেই ওদের বাড়ি থেকে আসবে না।
এই যে মার্কেটিং করলাম, এখনও অবধি পুরো কমপ্লিট হয়নি, কিছু কিছু করেছি। মায়ের জন্য যেমন এই একটা নাইটি নিয়েছি, মায়ের একটা শাড়ি নিয়েছি, আর আমার আদির একটা জামা নিয়েছি, আর একটা সেট নিয়েছি, আর আমার আর একটা মেয়ের জন্য নিয়েছি একটা জামা, আর এটা হচ্ছে আদির পাপার জামা, আর দুটো হাফ প্যান্ট নিয়েছে, সেটা আদি দুটোই একসাথে পরে বসে আছে। এই হচ্ছে মার্কেটিং। এখনও অবধি প্রচুর বাকি আছে, যেহেতু আদি খুব ডিস্টার্ব করছিল, শরীরটাও খারাপ লাগছিল, মানে এত ভিড় মার্কেটে, ওই জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছি। তারপর গেছিলাম হচ্ছে ওর আঙ্কেলদের বাড়ি, ওই জন্য আরও তাড়াতাড়ি চলে এলাম। তো এই টুকটাক হয়েছে, আরও বাকি আছে, পরের নয় বাকিগুলো দেখাবো। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকে আসছি।